নমস্কার, আমার নাম পূজা পাল। আমি তেহট্ট ITI government কলেজে কোপা ট্রেডের স্টুডেন্ট। আমরা যে project টা বানিয়েছি তার নাম application form. ওয়েব পেজে আমরা দেখতে পাচ্ছি এই ফর্মটা। এই ফর্মটা আমরা যেভাবে করেছি সেটা হলো ভিএস কোডের মাধ্যমে। আমরা এখন ভিএস কোডে যাব এবং ভিএস কোডে গিয়ে আমরা form.html নামে একটা ফাইল খুলেছি এবং তার মধ্যে এই কাজগুলো আমরা করেছি এই ট্যাগের মাধ্যমে। এই টাইটেল, h2, button, তার মধ্যে আমরা এখানে নাম, text, email, phone, text, gender, address, course এগুলো লিখেছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিতে পারেন। তারপরে আমরা আবার ওয়েব পেজে আসলাম এবং এই ফর্মটি এখন আমরা ফিল আপ করব। এবার সাবমিট করলাম, যে এখানে সাবমিট সাকসেসফুলি দেখাচ্ছে, তাই জন্য আমাদের আবার ভিএস কোডে যেতে হবে। ভিএস কোডে আমরা আবার চলে এসেছি এবং success.html নামে আলাদা একটা ফাইল খুলেছি এবং এখানে কিছু ট্যাগের ব্যবহার করে আমরা ওটা কালার গ্রিন কালার দিয়েছি, ডিপ ট্যাগের ব্যবহার হয়েছে। এটার মাধ্যমে আমাদের application সাকসেসফুলি ওটা হয়েছে। তারপরে নেক্সট আমরা ভিউ application করব। ভিউতে যেগুলো দেখা যাচ্ছে এটা আমি আগে থেকে করে রেখেছিলাম, এই যে নামগুলো দেখাচ্ছে, তাই জন্য আমাদের আবার ভিএস কোডে যেতে হবে এবং view.html নামে আর একটা আলাদা ফাইল খুলতে হবে এবং তার মধ্যে এই কাজগুলো আমরা করেছি। ডাটাগুলি যদি আমরা আবার দেখতে চাই তাই জন্যই আমাদের এই ভিউ কোডটার ব্যবহার করেছি এবং এগুলো দেখাচ্ছে। এবার আমি প্রথম থেকে আপনাদের ওয়েব পেজে ফর্মটা ফিল আপ করে আর একবার দেখাবো। ফর্মটা আমরা ফিল আপ করছি। জেন্ডার লেখা হলো, অ্যাড্রেস, তারপর কোর্স দিলাম, তারপরে আমরা application সাকসেসফুলি সাবমিট করলাম এবং এটা application সাকসেসফুলি সেটা দেখাচ্ছে। এরপর ভিউতে এগুলো দেখাচ্ছে। এগুলো আপনারা চাইলে এগুলো ডিলিটও করে দিতে পারেন। এইভাবেই আমরা এই কাজটি করেছি। ধন্যবাদ।